আমার বন্ধু মা জাদু জানে।
বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা নাচেও যে সমান পারদর্শী, তা আবারও প্রমাণ করলেন তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে Habib Wahid ও তাজিকিস্তানের মেহেরনিগার রুস্তমের গাওয়া ভাইরাল গান মহাজাদুয়ের তালে মঞ্চ মাতিয়ে তুলেছেন তিশা। কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের ষষ্ঠ এই গানটি ইতোমধ্যেই সঙ্গীত প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। বাংলা ও ফার্সি ভাষার দারুণ ফিউশন শ্রোতাদের মুগ্ধ করেছে, আর এবার তিশার নাচ সেই জাদুকে আরও রঙিন করে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, তিশার লাস্যময়ী নাচে মুগ্ধ দর্শকরা করতালিতে ভরিয়ে দিচ্ছেন মঞ্চ। নেটিজেনরাও প্রশংসায় ভাসাচ্ছেন তাকে। কেউ বলছেন ডান্সিং ডিভা, কেউ বা মন্তব্য করেছেন তিশার নাচেই গানটি পূর্ণতা পেল। বাউল শাহ খোয়াজ মিয়ার লেখা ও সুরে তৈরি এই লোকসঙ্গীত আধুনিক সঙ্গীতায়ন করেছেন Habib Wahid. চলতি বছরের ছাব্বিশ জুন প্রয়াত হয়েছেন খোয়াজ মিয়া। মৃত্যুর পর মহাজাদু তাকে এনে দিয়েছেন নতুন প্রজন্মের ভালোবাসা ও মরণোত্তর জনপ্রিয়তা।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।